আরেক বন্ধু, এরা আমার একে বন্ধুরা এখানে ভরা। আমি কখনো ভাবিনি এত পরিমাণ লোকজন আমার পাবো এবং সবার কাছে আমি অত্যন্ত ঋণী। আমি আপনাদের কাছে এতটা প্রিয়, এতগুলো ফুল আমি পাবো, এতগুলো ক্রেস্ট দিয়ে আমাকে আপনারা সম্মানিত করবেন, এটা আমার কল্পনার অতীত ছিল। আমি সত্যি আপনাদের কাছে ঋণী। আল্লাহ পাক যেন আপনাদের এই ঋণের সামান্য হলেও শোধ করতে আমাকে তৌফিক দান করেন। আমি প্রথমে স্মরণ করছি জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ বীর সেনানীদের। আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি গত 17 বছরের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গুম, খুন, নির্যাতনের শিকার হওয়ায় সেই শহীদ যোদ্ধাদের। আজকের এই বিজয় শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে অর্জিত হয়নি, এই আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে গত 17 বছরে বিএনপি নেতাকর্মীদের আত্মত্যাগের মাধ্যমে। প্রিয় মোরেলগঞ্জবাসী, আমি একটু আগে বলেছি আমি আপনাদেরই ওবায়েদ। এই অনুন্নত, অবহেলিত, নোনা পানির এই জনপদের ওবায়েদ। বর্তমানে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করলেও আমি এই অবহেলিত জনপদের অজপাড়া গায়ের ওবায়েদ। স্কুলের পাঠ শেষ করে, বাগেরহাট পিসি কলেজে পাঠ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। অনার্স কোর্সের দ্বিতীয় বর্ষে যে কয়জন শিক্ষকের কাছে আমি পাঠ গ্রহণ করেছি, আজকে প্রধান অতিথি মঈন খান স্যার তাদের অন্যতম। মঈন খান স্যার সেই নরসিংদীর একজন অবিসংবাদিত নেতা, সাবেক মন্ত্রী। তিনি আমার জন্য এই কুয়াশাচ্ছন্ন দিনে, শীতের দিনে এতদূর না আসলেও পারতেন। আমি তাকে আমার শ্রদ্ধা জানাই, লাল সালাম জানাই। স্যার, আপনি এখানে এসেছেন, আমি ধন্য হয়েছি আপনার পদচারণায়। আপনি এখানে এসে এই এলাকার অনেক কিছু দিয়েছেন।
মোরেলগঞ্জবাসীর পক্ষ থেকে, মোরেলগঞ্জবাসীর পক্ষ থেকে, ওবায়েদ ভাইয়ের পক্ষ থেকে।
আমার বাবা মা এবং আমার শিক্ষকদের কাছে আমি ঋণী। আমি আজ এই পর্যন্ত এসেছি আমার শিক্ষকদের কারণে এবং আপনাদের দোয়ার কারণে। আপনাদের দোয়া না পেলে আজকের এই পর্যায়ে আমি আসতে পারতাম না। আমার বাবা মা, আমার শিক্ষক এবং আমাদের মুরব্বীদের দোয়া এবং এলাকাবাসীর দোয়ার কারণে আজকে আমি ওবায়েদ এই পর্যায়ে আসতে পেরেছি। আপনারা জানেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের একজন শিক্ষক, একাধারে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিক্ষা বিষয়ক সম্পাদক। রাজনীতির বীজ বপন ঘটেছে ছাত্র জীবন থেকেই। ফজলুল হক হলের ছাত্র দলের হাতে খড়ি। শিক্ষা জীবন শেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার দিন থেকেই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী শিক্ষকের সংগঠন সাদা দলে যোগদান করি। শিক্ষক সংগঠনের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে আহ্বায়ক পর্যন্ত নেতৃত্ব দিয়েছে আমার শিক্ষক বন্ধুরা। অত্যন্ত আস্থার সাথে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি নির্বাচনে যুগ্ম সম্পাদক, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে নির্বাচিত প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছি। বর্তমানেও সিনেট সদস্য হিসাবে নির্বাচিত সদস্যের দায়িত্ব পালন করছি। আজকের এই অবস্থায় আমার আসার কারণ এই যে, যদি আমি বাংলাদেশের একটা বড় দল বিএনপি এবং তার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পুত্র, সুযোগ্য পুত্র দেশনায়ক জনাব তারেক রহমান, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ঐকান্তিক ইচ্ছায় আমি বিএনপির মতো একটা দলের সম্পাদকের দায়িত্ব পেয়েছি। রাজনীতি মাঠে আমার পদার্পণ ঘটল। যেহেতু শিক্ষক, সেই হিসাবে রাজনীতির মাঠে আমি এখন ছাত্র হিসাবে আছি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করলেও রাজনীতির অঙ্গনে আমি এখন আমার হাতে খড়ি। শিক্ষক হিসাবে আমার দায়িত্ব হিসাবে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করি। সেই হিসাবে ইউএনও সাহেব যে কথাগুলো বলে দিয়েছেন, শিক্ষক হিসাবে এই এলাকায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে আরো শিক্ষার আলো ছড়ানো আমার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। শিক্ষাঙ্গনে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নে আমার ভূমিকা অবশ্যই থাকবে বলে আমি ইচ্ছা পোষণ করি। এই উপজেলায় 309টি প্রাইমারি স্কুল আছে, 5টি নিম্ন মাধ্যমিক স্কুল আছে, 65টি মাধ্যমিক বিদ্যালয়, 63টি মাদ্রাসা এবং 9টি কলেজ। এসব শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা বৃদ্ধি করা, জনগণের চাহিদা অনুযায়ী মানসম্মত শিক্ষা বিস্তারে ভূমিকা রাখা আমার দায়িত্বের মধ্যে বর্তায়। একটা দেশকে ধ্বংস করার জন্য পারমাণবিক বোমার ফেলার দরকার নাই, যুদ্ধ করার কোনো দরকার নাই। একটা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পারলেই সে দেশ ধ্বংস হয়ে যায়। শিক্ষাক্ষেত্রে ধ্বংস মানে জাতি ধ্বংস। বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার নীল নকশা তৈরি করেছিল বিগত পতিত ফ্যাসিস্ট সরকার। প্রতি বছর পাবলিক পরীক্ষায় জিপিএ 5 দেওয়ার প্রতিযোগিতায় নেমেছিল ফ্যাসিস্ট সরকার। পরীক্ষার খাতায় কিছু না লিখলেও নম্বর দিতে হতো।
এখানে অনেক শিক্ষক আছেন, তা আপনারা নিশ্চয়ই আপনাদের এই ধরনের ঘটনার জ্বলন্ত সাক্ষী হিসাবে আছেন। পরীক্ষার খাতায় ফেল করানো নিষিদ্ধ ছিল, ফলে শতভাগ পাশ করানোই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। শিক্ষা মানে জ্ঞান বিতরণ এবং আহরণ, কিন্তু জ্ঞান আহরণ ছাড়াই শিক্ষার্থীরা পাশ করে যেত, কিছু না জেনেই সার্টিফিকেট পেয়ে যেত। এমন শিক্ষা একটা জাতিকে ধ্বংস করে। ফ্যাসিস্ট সরকারের আমলে প্রশ্নপত্র ফাঁস করা ছিল একটা শিল্প। আমরা এমন শিল্প চর্চা করতে চাই না যে শিল্প একটা জাতিকে ধ্বংস করে দেয়। এই অবহেলিত জনপদের সমস্যা অনেক, শুধু শিক্ষাই সমস্যা না, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট নির্মাণ সকল স্তরেই এই জনপদ অবহেলিত। পাকিস্তান আমলে অনুমোদিত বাগেরহাট এয়ারপোর্ট অদ্যাবধি আলোর মুখ দেখে নাই। সামান্য দূরে অবস্থিত এই যে আমাদের পানগুছি নদী, সেই নদীতে ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু অদ্যাবধি সে আলোর মুখ দেখে নাই একনেকে পাস হওয়ার পরেও। পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য এই এলাকায় একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠলে এলাকার অনেক উন্নতি হতে পারত, কিন্তু কিছুই হয় নাই। মোরেলগঞ্জ শরণখোলার রামপাল নিয়ে প্রস্তাবিত সুন্দরবন জেলা শুধুই দাবিতে রয়ে গেছে। দৈবকহাটি থেকে সেলিমাবাদ একটা উপজেলা দাবিতে রয়ে গেছে, বাস্তবে রূপ পায়নি। বন্যা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নাই পর্যাপ্ত ব্যবস্থা। এসবের দাবি বাস্তবায়ন না হওয়ার একমাত্র কারণ সঠিক নেতৃত্বের অভাব, দেশপ্রেমী নেতৃত্বের অভাব। রাজনীতি মানুষ করে দেশের সেবা করার জন্য, নিজ নিজ এলাকার উন্নয়নের জন্য। কিন্তু বিগত 17 বছরে আমরা এলাকার উন্নয়নের পরিবর্তে আমরা দেখেছি ব্যক্তিগত উন্নয়ন, রাতারাতি হাজার হাজার কোটি টাকার মালিক বনে যাওয়ার উন্নয়ন। আমরা দেখেছি দেশের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি বানানোর উন্নয়ন। এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য অতীতে কেউ কিছুই করে নাই। আমরা দাঁড়িয়ে আছি ডক্টর মিয়া আব্বাস উদ্দিনের এলাকায়, তিনি কিছুটা কাজ করেছেন, তার স্মৃতি বিজড়িত অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই, তার আত্মার মাগফিরাত কামনা করি। তিনি কিছুটা কাজ করে গেছেন, এর বাইরে আমাদের এই এলাকায় তেমন উন্নয়ন ঘটাতে পারেন নাই কেউ। সমাজ বিনির্মাণে কোনো ভূমিকা তারা রাখেন নাই, আমরা সেটা চাই না। এলাকার মানুষের ভাগ্য উন্নয়নে ভূমিকা রাখতে চাই। আমার শ্রদ্ধেয় শিক্ষক শতভাগ সততার সাথে দায়িত্ব পালন করেছেন। জীবনের কোনো স্তরে তার নামে কোনো নেগেটিভ কথা নাই। তিনি অনেকবার মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকাকালে তিনি যে চেয়ারে বসেছেন সেখানেই তিনি সততার সাথে দায়িত্ব পালন করেছেন। আমি তারই ছাত্র, একেবারে ক্লাসরুমে পাঠ গ্রহণ করা তার ছাত্র। স্যারের আদর্শ আমাকে অনুপ্রাণিত করে। স্যার এবং আমি এবং আমরা যে দলটি করি সেই দলটি শহীদ জিয়ার হাতে গড়া দল। আমাদের এই ভূখণ্ডে চারটি ঘটনা ইতিহাসের অনেক বড় জায়গা জুড়ে লেখা থাকবে। প্রথমটি হলো 1971 সালের মুক্তিযুদ্ধ। সে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি যুদ্ধ ঘোষণা না, স্বাধীনতা ঘোষণা না দিলে বাংলাদেশ নামক দেশটি পৃথিবীর মানচিত্রে স্থান পেত না। তার প্রতি বিনম্র শ্রদ্ধা, তার আত্মার মাগফিরাত কামনা করছি। দ্বিতীয়টি হলো 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব। শহীদ জিয়া না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেত না ওই দিনে। তৃতীয়টি ঘটনা 1990 সালের গণ অভ্যুত্থান সফল হয়েছিল আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কারণে। তিনি আপোষহীন নেত্রী না হলে ওই সময় অনেক ঘটনা ঘটতে পারত। বাংলাদেশের নামক দেশে অনেক দুষ্ট চক্রের আনাগোনা তখন ছিল। চতুর্থটি হলো 2024 সাল ছাত্র জনতার বিপ্লব, যা সফল হয়েছিল তাদেরই বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য। তারেক রহমান নেতৃত্বের কারণেই আমরা এই আজকের বাংলাদেশের আজকে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি। এই চারটি ঘটনা থেকে বলা যায় এদেশের যা কিছু সফলতা তার প্রত্যেকটিতে জিয়া পরিবার। আর উল্টো দিকে চিন্তা করেন তো, আওয়ামী লীগের শাসন আমলে যেখানে আছে সেখানেই আছে খুন, গুম, দেশের টাকা পাচার, দুঃশাসন, কুশাসন, ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার ডাকাতি, ভিন্ন মতের প্রতি হামলা, মামলা, জুলুম, নির্যাতন, স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে বাধা, গণতন্ত্রের ধ্বংস, মত প্রকাশ স্বাধীনতা থেকে বাধা, কথা বলার আগে চারিদিকে তাকাতে হয়, দেয়ালেরও কান আছে, কথা বলতে গিয়ে পারবো কিনা, কেউ শুনে ফেলে কিনা, ডিজিটাল আইনে মামলা হয়ে যায় কিনা, এরকম ভয়। ভয়ের সংস্কৃতিতে আমরা এতদিন ডুবেছিলাম। এদেশের মানুষ এমন দেশ চায়নি, এমন বাংলাদেশের জন্য যুদ্ধ করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বক্তব্য আপনাদের মনে আছে সকলেরই। তিনি বলতেন, বাংলাদেশ এবং এদেশের মানুষের ভাগ্যের সাথে আমার এবং আমার নিজের পরিবারের ভাগ্য এক সূত্রে গাঁথা। তিনি স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, আর এক সন্তান বিদেশে চিকিৎসাধীন অবস্থায় আছেন, নিজেও চরমভাবে অসুস্থ, মিথ্যা মামলায় জেল খেটেছেন, কিন্তু কোনো অবস্থাতেই দেশ ছেড়ে পালিয়ে যান নাই। অথচ তার বিপরীতে 75 বছর পুরনো একটা দল, সেই দলের নেত্রী মাত্র 14টা ব্যাগ নিয়ে, সুটকেস নিয়ে, তার বোনকে নিয়ে দেশ থেকে পালিয়েছেন। আলহামদুলিল্লাহ, দেশ রক্ষা পেয়েছে। শুকরিয়া, দেশ রক্ষা পেয়েছে। দেশটাকে সম্পূর্ণ শেষ করে দিয়ে গিয়েছিলেন, কিন্তু এই দেশটাকে মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। তার এই 31 দফার ভিত্তিতেই দেশ মেরামত হবে, দেশে উন্নয়ন হবে, দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে ইনশাল্লাহ। আপনারা অনেকে ইতিমধ্যে এই দফাগুলো পেয়েছেন। আমার কাছেও গাড়িতে কয়েক হাজার লিফলেট আছে, আমার সভার পরে সেগুলো বিতরণ করতে পারবো ইনশাল্লাহ। এই 31 দফার ভিত্তিতেই বাংলাদেশ বিনির্মাণ হবে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো ভয়ের সংস্কৃতি। হাজার হাজার ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই আত্মত্যাগ, রক্তস্নাত অর্জিত এই স্বাধীনতা আপনাদেরকে অর্থবহ করে তুলতে হবে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটা বাংলাদেশ গড়ে যেতে চাই, যা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত লড়ে যাওয়া সকল শহীদদের স্বপ্ন ছিল। এই শহীদদের স্বপ্ন ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ, যে দেশে নাগরিক সাম্যের ভিত্তিতে নাগরিক অধিকার ভোগ করবে, মানবিক মর্যাদা সৃষ্টি হবে।